আমি এখন যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার যশোর ঝিনাইদহ রোড। তো আগে যারা এই রোডে আসছেন এখনকার সময় আপনারা এই রোডটা চিনতে পারবেন না, কারণ কি এই রোডে একসময় প্রচুর পরিমাণের গাছ ছিল, যে গাছগুলো শতবর্ষী, কোনোটা কোনোটা তার থেকেও বেশি বা তার থেকেও বেশি, যা একটা থেকে আরেকটা ছায়া প্রদান করতো আমাদের। সো আমাদের নিজেদের প্রয়োজনে আমরা এই গাছ গুলো কেটে কেটে ধ্বংস করছি। ধ্বংস করছি বলতে এই রাস্তাটা অনেক বিজি একটা রাস্তা। তো দেখেন গাছগুলো কত মোটা, দেখছেন? এটা সামান্য সামনের অবস্থা। ওই দেখেন মেইন হচ্ছে ওইটা, না দেখলে বুঝতে পারবে না। তো আমি যে জন্য ভিডিওটা করতেছিলাম, বাংলাদেশে যে এখন ভয়াবহ তাপমাত্রা, তো এই তাপমাত্রা হওয়ার একটি মাত্রই কারণ আমি মনে করি যে আমরা যে হারে গাছ ধ্বংস করতেছি সে হারে আসলে আমরা গাছ লাগাচ্ছি না। তো তো এই যশোরে এখন সারা বাংলাদেশের ভিতর যশোর আর চুয়াডাঙ্গা হচ্ছে আপনার সব থেকে তাপ, মানে সর্বোচ্চ তাপমাত্রা যেটাকে আমরা বলি, আর সেটা এখন অবস্থান। আর বৃষ্টি তো নাই বললে একেবারে চলে। আর এই যে রাস্তা দেখতেছেন, কিছু কিছু জায়গায় রাস্তার পিচ গলে গলে আপনার টায়ারের সাথে উঠে যাচ্ছে। সো তাহলে বুঝতে পারছেন যে কি অবস্থা। বাথরুমের পানি ব্যবহার করার কায়দা নেই। আপনার উপরে যে ট্যাঙ্কির পানি যদি আপনি তাৎক্ষণিক ব্যবহার না করেন তো আমার মনে হয় না কেউই ব্যবহার করতে পারবেন। তো এর একটি মাত্রই কারণ প্রচুর তাপ, তাপের কোনো শেষ নেই এখানে। সো আপনারা এখনকার সময়ে বৃষ্টি তো নাই বললেই চলে। তো বাংলাদেশ যদি আসলে এভাবে চলতে থাকে তো আমাদের জন্য যে ভয়াবহ অশনি সংকেত সামনে অবস্থান করতেছে।
তাতে আমাদের এই দেশটা সৌদি আরব বা আরব বিশ্বের মতো মরুভূমি হবে না, এটা আমরা কেমনে বুঝবো? কারণ এখনই এইসব এলাকায় আপনার রাত্রেবেলা বা দিনের বেলা যাই বলেন, গরমকালে একেবারে আপনার পানির লেয়ার নেমে গেছে, পানি একেবারে পাওয়া যাচ্ছে না। সো এভাবে যদি চলতে থাকে আর এই এলাকাগুলোয় নদী নেই, তো আমাদের দেশটা অচিরেই ধ্বংস হওয়ার পথে। ধন্যবাদ সবাইকে।